প্রখ্যাত নট পঞ্চানন বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা ও তার মৃত্যু দিবস পালন। নাট্যাচার্য শিশিরকুমার ভাদুড়ীর যোগ্য শিষ্য প্রখ্যাত নট পঞ্চানন বন্দ্যোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা ও তার মৃত্যু দিবস পালন করলেন তার পুত্র। আঠেরো বছর ধরে বাবার মৃত্যুদিন ও জন্মদিন পালন করে আসছেন। পঞ্চানন বন্দ্যোপাধ্যায় রানাঘাটের প্রখ্যাত নাট্যকার। উনিশশো চোদ্দ সালে পঁচিশে অগস্ট জন্মগ্রহণ করেন। চোদ্দ বছরে বয়সে তার বাবা মারা যান। এরপর তার দিদিমার কাছে মানুষ, মামার বাড়িতে। শৈশবের শুরুতেই নাট্যাভিনয় শুরু করেন। তার নাট্যজীবন শুরু হয় সতু সেন ও নরেশচন্দ্র মিত্রের অধীনে মহানিশা ও শাহজাহান নাটকে অভিনয়ের মাধ্যমে। শিশির কুমারের নির্দেশনায় তার রঙ্গমঞ্চে নবনাট্য মন্দিরে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিজয়া নাটকে পরেশের চরিত্রে রবীন্দ্রনাথ ঠাকুরের যোগাযোগে অভিনয় করেন। তিনি রাশিয়াতে লেনিন নাটকও করতে গিয়েছিলেন। পাশাপাশি চলচ্চিত্রে বেশ কিছুতে অভিনয় করেছেন। উৎপল দত্ত থেকে শুরু করে অনুপ কুমার, মঞ্চ এবং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সাথে বেতারি অভিনয় করেছেন। ছবি বিশ্বাসের সাথে অভিনয় যেমন করেছেন, নাট্যসম্রাট স্বপন কুমারের সাথে মঞ্চে অভিনয় করেছেন। তার প্রতি শ্রদ্ধা ও সম্মান জানাতে তাই তার পুত্র বাপি বন্দ্যোপাধ্যায় আঠেরো বছর ধরে করে আসছেন বাবার মৃত্যুদিন ও জন্মদিন পালন।
আমি আজকে বাবার মৃত্যুদিন, আঠেরো বছর বাবা মারা গেছে, আঠেরো বছর ধরে বাবার এই এই দিনটা আমি পালন। মৃত্যুদিন আজকে আঠেরো বছর হলো আমি বাবার টুকটুক টুক করে কাজ করি, যে যাতে সারা দুনিয়ায় আমার বাবার অনুষ্ঠানটা দেখুক। কিন্তু আজকে দুঃখের সঙ্গে জানানো হয় যে কেউ কিন্তু আমি এত বড় যে একটা মাপের লোক হয়ে, হ্যাঁ, দিকপাল অভিনেতা যেকে বলে দিকপাল, যে নাট্যাচার্য শিশির কুমার ভাদুড়ী, অরিন্দ্র চৌধুরী, দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, অমরতোষ বড়ুয়া, কাজী নজরুল, হ্যাঁ, এছাড়া প্রত্যেকের সাথে কাজ করলো, কিন্তু কাজ করে তার পরিণামটা হ্যাঁ আজকে কিছুই পেল না। তাই জন্যে আজকে একটা কথা প্রত্যেককে জানানো হচ্ছে যে এই বিষয়, যে পঞ্চানন বন্দ্যোপাধ্যায়ের বিষয় একটু জানুন, যে রাশিয়ায় শান্তিগোপাল, স্বপন কুমার, দিলীপ চট্টোপাধ্যায়, নটসূর্য দিলীপ চট্টোপাধ্যায়ের সাথে আলিবর্দি করে এসছে, হ্যাঁ, সেই পান্না চক্রবর্তী ভিন্ন ভিন্ন যাত্রার অভিনেতা, সিনেমা সিনেমা ছাব্বিশখানা বই করেছে, প্লাস স্টারে স্টারে দশ বারো বছর দাপটের সাথে অভিনয় করেছেন। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় দিদিমার ভাগ্নি ছিলেন তিনি, হ্যাঁ, তার ছেলে। কিন্তু আজকে কোনো কিছুই হলো না। আজকে তার জন্য কিন্তু কেউ খোঁজ খবর রাখলেন না, কোনো লোকই রাখলেন না।
কত বছর হয়েছে মারা গেছেন?
বাবা আজকে মারা গেছেন আজকে আঠেরো বছর।
আঠেরো বছর ধরে এরম করে আসছেন।
আঠেরো বছর ধরে আমি রান্না করে আছি, জন্মদিন মৃত্যুদিন দুটোই বাবার কাজ করি।
আর কার কার সঙ্গে অভিনয় করেছিলেন উনি?
অভিনয় করেছিলেন শিশির ভাদুড়ী, মহেন্দ্র চৌধুরী, দানিবাবু, ছবি বিশ্বাস, কমল মিত্তির, অনুপ কুমার, উৎপল দত্ত, সিনেমা উৎপল দত্ত, এছাড়া আরও মানে প্রকৃতি লোকের সাথে কাজ, মহেন্দ্র গুপ্ত, আমাদের কমল মিত্তির, হ্যাঁ, এছাড়া আরও ভিন্ন ভিন্ন ছবি বিশ্বাস, এদের সাথে কাজ করেছে, তুলসী চক্রবর্তী, হ্যাঁ। কিন্তু তার পরিণামটা হচ্ছে আমার যা বাবার আমার ইচ্ছে যতদিন আমি বেঁচে থাকবো, হ্যাঁ, এই আঠেরো বছর যদি আমি সাতটা বছর আমি বাঁচতে পারি, তাহলে পঁচিশ বছরে দেখবো বাবার জন্য কী করতে পারি আমি।
কেন করেন আপনি এরকম বাবার মার মৃত্যু?
হ্যাঁ, আমিও একটু অসুখ বিসুখে ভুগি তো মাঝে মাঝে। যাই হোক, বাবা মার আশীর্বাদ, আমার তারা মার আশীর্বাদে আমি এই অনুষ্ঠানটা করতে পারি। যাই হোক, আমাকে কেউ
আপনি কি বাবা মার একই ছেলে?
না, আমরা দুই ভাই, হ্যাঁ, বাপি হাবু, হ্যাঁ, আমি বড়।
আপনি বড়?
তা যাই হোক, আমাদের আমি শান্তিকুমারের সাথে শান্তিকুমারের সাথে বাবা হিটলার, লেনিন, মাও সেতুং, আমি সুভাষ, হ্যাঁ, রক্তাক্ত তেলেঙ্গানা, যার অনবদ্য অভিনয় শেষ হয় না। যাই হোক, এখনও পর্যন্ত টুকটাক করে লোকাল নদিয়া জেলা সব সাংবাদিকরা যথেষ্ট ভালো।
আপনার নাম, ডেজিনেশন?
আমার নাম হচ্ছে অমলেশ ব্যানার্জি, ডাক নাম বাপি।